বন্ধু, চার কারণ, চার কারণের জন্য তোমার সেই প্রিয় মানুষ, তোমাকে ছেড়ে যাওয়া সেই মানুষটি তোমার কাছে ফিরে আসতে পারছে না। সে চাইছে তোমার কাছে ফিরে আসতে, কিন্তু তারপরেও সে তোমার কাছে ফিরে আসতে পারছে না। তার চারটে কারণ আজ তোমাদের আমি শেয়ার করব। এখানে শুধু কারণ শেয়ার করব না, তার সমাধানও শেয়ার করব যে কিভাবে তুমি সেগুলোকে সলভ করবে, যে কারণগুলোর জন্য তোমার সেই প্রিয় মানুষ তোমার কাছে ফিরে আসতে পারছে না। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা কথা মনে রাখবে, আমাদের সম্পর্কে যখন ব্রেকআপ হয়, দুটো মানুষের মধ্যে যখন ব্রেকআপ হয়ে যায়, তখন সেটা অনেক তিক্ততার মধ্যে হতে পারে এবং অনেক সুন্দরভাবে হতে পারে। বিভিন্ন রকম কারণে আমাদের দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু বন্ধু বিচ্ছেদ হয়ে যায়। তো প্রথম যে কারণ, যে কারণের জন্য মানে তোমার সেই প্রিয় মানুষটা চাইছে তোমার কাছে ফিরতে, কিন্তু তারপরেও সেই মানুষটা ফিরছে না, তার প্রথম প্রধানত কারণ, মেইন স্ট্রং পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বন্ধু তার ইগো এবং সেলফ রেসপেক্ট। একটা কথা মনে রাখবে, সে হয়তো ভাবছে যে আমি তো তাকে নিজেই ছেড়ে দিয়েছি, হয়তো আমি তাকে আগে বলেছি, সে হয়তো তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, এবার বলছে আমি যদি আবার তার কাছে ফিরে যাই, আমি তো নিজেই ছেড়েছি, তো আমি তো অনেক ছোট হয়ে যাব, এইরকম বিভিন্ন রকম ভাবে কিন্তু তার মস্তিষ্কে বন্ধু ইগো প্রচুরভাবে কাজ করে। তার আত্মসম্মান, তার সেলফ রেসপেক্ট, সে মনে করে যে আমি যদি তার কাছে যাই, আমি যদি তার কাছে আবার নিজে থেকে ফিরে যাই, তাহলে কিন্তু আমার আত্মসম্মান অনেক কমে যাবে, আমি অনেক ছোট হয়ে যাব। এই যে ওর ইগো অ্যান্ড সেলফ রেসপেক্ট বন্ধু, ও চাইলেও ও কিন্তু তোমার কাছে ফিরতে পারছে না, ও তোমার কাছে আসতে পারছে না, এই কারণের জন্য যে ওর ইগোর জন্য এবং ওর সেলফ রেসপেক্টের জন্য।
তো যদি তোমাদের এমনটা হয় যে সেই মানুষটাই তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে এবং তার সেই মানুষটার অনেকটাই ইগো, তাহলে ধরে নাও এই কারণের জন্য কিন্তু সেই মানুষটা চাইলেও বন্ধু তোমার কাছে ফিরতে পারছে না। আরো অনেক কারণ আছে, এটা প্রথম বললাম। সেকেন্ড কারণ কি? পরিবর্তনের অভাব লক্ষ্য করা। ওই যে মানুষটা, যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে কোনো না কোনো কারণে, হয়তো হতে পারে তোমার মধ্যে এমন কোনো কিছু ব্যাড হ্যাবিট ছিল, এমন কিছু তোমার হয়তো রাগ ছিল, তোমার অনেক রকম নেগেটিভ চিন্তা ভাবনা ছিল, অনেক টক্সিক হয়তো তুমি ছিলে, হতে পারে সে যাই হোক, আমি জানি না, যাই হোক কোনো না কোনো রিজন, সেই রিজনের জন্য হয়তো সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু হয়তো তোমাদের ব্রেকআপ দেখো এক বছর, দু বছর, তিন বছর কিংবা তারও বেশি হয়েছে, কিন্তু সেই মানুষটা কিন্তু বন্ধু তোমাকে যদি সোশ্যাল মিডিয়ায় স্টক করে, তোমাকে যদি বিভিন্নভাবে সে যদি স্টক করে থাকে, আর যদি তুমি চেঞ্জ না হও, যদি তুমি সেই আগের মতোই, তোমার মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না, মানে পরিবর্তনের অভাব, তুমি নিজেকে ঠিক করোনি, নিজেকে ডেভেলপ করোনি, যদি এমনটা হয় যে তুমি পরিবর্তন হওনি, তোমার আগে তিন বছর আগে সেই মানুষটা যখন তোমাকে ছেড়ে গেছিল, তিন বছর আগে তুমি ঠিক যেমনটা ছিলে, তোমাকে যে অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেছে, তিন বছর পর গিয়েও কিন্তু বন্ধু তুমি ঠিক সেম অবস্থায় আছো, তোমার মধ্যে কোনো চেঞ্জেস নেই, তোমার মধ্যে কোনো পরিবর্তন নেই। যদি এমনটা হয় তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটা ভাববে যে ওর তো কোনো পরিবর্তন হয়নি, ওকে আমি যে কারণের জন্য ছেড়ে চলে এসেছিলাম, যে কারণের জন্য ওর সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে গেছিল, ও তো সেই রকমই আছে। যদি এমনটা হয়, যদি তুমি নিজের ওপরে কাজ না করো, নিজের ওপরে যদি চেঞ্জ না করো, তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার কাছে ফিরতে চাইবে না। সে চাইলেও তোমার কাছে ফিরবে না। তার কারণ হচ্ছে একটাই কারণ, যে তুমি চেঞ্জ হওনি, তুমি পরিবর্তন হওনি, তুমি তোমার নিজের ওপরে কাজ করোনি। তো এটা গেল সেকেন্ড কারণ। থার্ড কারণ কি বন্ধু? স্পেস দেওয়া। তুমি হয়তো ওকে কোনো স্পেস দাওনি, কোনো স্পেস দাওনি, ওকে বিভিন্নভাবে অন্য নাম্বার দিয়ে কিংবা অন্য কোনো কমন ফ্রেন্ড দিয়ে তুমি বারবার ওকে বলেছো, বারবার ওকে মেসেজ করেছো, এমনকি তুমি সারাটা দিন রাত ওকে নিয়ে চিন্তা করো, ওকে নিয়ে ভাবো। একটা কথা মনে রাখবে বন্ধু, যখন তুমি অন্য কাউকে দিয়ে তার তার কাছে তোমার বার্তা পৌঁছাবে, তখন কিন্তু সেই মানুষটা কিন্তু প্রচুর পরিমাণে সেই মানুষটা বিরক্ত হবে তোমার উপর। তার কারণ তোমাকে ছেড়ে দিয়ে চলে এসছে, এই কারণের জন্য কিন্তু সে প্রচুর বিরক্ত হবে। তুমি যদি তাকে মানে বারবার ভাবো, সারাদিন ভাবো, তাহলে কি তোমার যে এনার্জি, তোমার যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশন, সেই এনার্জি কিন্তু বিন্দু বন্ধু সেই মানুষটা রিসিভ করবে এবং ওর একটা না পাওয়ার জায়গা আসবে। কেন? ও অলরেডি তোমার কাছ থেকে এনার্জি পাচ্ছে, অলরেডি তুমি অন্য কাউকে দিয়ে কোনো না কোনোভাবে ওর কাছে মেসেজ পাঠাচ্ছ, ওর খবর নিচ্ছ, তাহলে কি ওর প্রয়োজন নেই? ও ভাববে যে ও অটোমেটিক তোমার সবকিছু পেয়ে গেছে, মানে সব কিছুই তোমার পাচ্ছে, তোমার এনার্জি তুমি ওকে দিচ্ছ, সেন্ড করছো, তুমি বিভিন্ন রকম ভাবে ওকে স্টক করছো, এবং এই অবস্থায় কিন্তু সেই মানুষটা যদি ফিরতেও চায় বন্ধু, সে কিন্তু ফিরতে পারবে না। এরপরে লাস্ট যেটা কারণ, সেটা হচ্ছে যখন তোমাদের বিচ্ছেদ হয়েছিল, যখন তোমাদের ব্রেকআপ হয়েছিল, তখন কি খুব তিক্ততার সহিত হয়েছিল? মানে তুমি কি প্রচুর তাকে খারাপ ব্যবহার তার সাথে করেছিলে, কিংবা সে তোমাকে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল? যদি এমনটা হয়, যদি খুব অপমান করা হয় তাকে, তাহলে কিন্তু বন্ধু যখন সে ফিরতে চাইবে তখন কিন্তু তার মনে একটা কাজ করবে মানসিকতা, যে আমাকে তো এত অপমান করেছে, আমাকে এত খারাপ বলেছে, আমি কিভাবে ফিরবো? ও যদি চায়ও যে আমার ফিরতে রাজি আছি, আমি ওর কাছে ফিরতে ফিরে যেতে চাই, কিন্তু তারপরও তার মধ্যে একটা ভয় কাজ করবে যে সে তো আমাকে এই কথা বলে ছেড়েছিল, সে তো আমাকে খুব বাজে মানে বাজেভাবে আমাকে অপমান করেছিল। যদি তোমাদের মধ্যে এইরকম হয়ে থাকে তাহলে বন্ধু এটাও একটা কারণ। এবার এই যে কারণগুলো বললাম, এর সলিউশন কি বন্ধু? একটাই সলিউশন, তোমাকে ওকে ভাবা বন্ধ করতে হবে, ওকে এনার্জি দেওয়া বন্ধ করতে হবে। সেকেন্ড কি, তোমার নিজের ওপরে পুরোপুরি ডেভেলপ করতে হবে, নিজের কেরিয়ারের ওপরে পুরোপুরি ডেভেলপ করতে হবে এবং তোমাকে নিজেকে পুরো বিজি রাখতে হবে, পুরো কাজে মন দাও এবং নিজেকে এমনভাবে ডেভেলপ করো। একটা কথা মনে রাখবে, তোমাকে দেখেই কিন্তু তোমার সেই মানুষটা বন্ধু তোমার কাছে আবার আকর্ষিত হবে, তোমার কাছে আবার ফিরে আসবে। কিন্তু নিজেকে যদি তুমি চেঞ্জ না করতে পারো তাহলে কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার কাছে কখনোই আসবে না। তো এই যে কারণগুলো বললাম, এটাই আজকে শেয়ার করার মতো ভিডিও তোমাদের কাছে ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.